চট্টগ্রাম জেলা, চট্টগ্রামের বিভিন্ন প্রান্ত থেকে আসা বৌদ্ধ নরনারীবৃন্দের এই মহা আয়োজনে মহাদানযজ্ঞ পুণ্যময় এই আজকের অনুষ্ঠান শুভ দানোত্তম কঠিন চীবর দান। এই কঠিন চীবর দান অনুষ্ঠানে যিনি আমাদের মধ্যে সংঘের সভাপতি, সংঘের মধ্যমণি হিসেবে উপস্থিত আছেন, ভারত বাংলা উপমহাদেশের প্রখ্যাত সংঘ মনীষা, জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বৌদ্ধ পণ্ডিত, পরম পূজনীয় উপসংঘরাজ, পরম শ্রদ্ধেয় শাসনস্তম্ভ, ধর্মপ্রিয় মহাথেরো মহোদয় ভান্তের চরণতলে বিনমিত চিত্তে বিনম্র বন্দনা নিবেদন করছি। এবং আজকের অনুষ্ঠানে এই বিহারের যিনি বিহার অধ্যক্ষ পরম শ্রদ্ধেয়, যে বিভিন্নভাবে দেশে বিদেশে যিনি পরিচিত এবং আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন পরম শ্রদ্ধেয় ভদন্ত ডক্টর জিনবোধি মহাথেরো মহোদয় এবং এই বিহারে যিনি আরেকজন ভান্তে অবস্থান করেন, বিনয়শীল এবং প্রতিভাশালী বৌদ্ধ ভিক্ষু, আত্মত্যাগী বৌদ্ধ ভিক্ষু পরম শ্রদ্ধেয় প্রিয়রত্ন মহাথেরো মহোদয় ভান্তের চরণতলে বিনমিত চিত্তে বিনম্র বন্দনা জানাই। এবং আরেকজন আমাদের মধ্যে যিনি উপস্থিত আছেন, রাঙ্গুনিয়া গ্রামের জন্মজাত সুসন্তান পরম শ্রদ্ধেয় বিজয় রক্ষিত মহাথেরো ভান্তের চরণতলে বন্দনা জানাই। অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘকে নতশিরে বন্দনা জানাই এবং পুণ্যার্থী জ্ঞাতিবৃন্দগণ সকলের উদ্দেশ্যে আমার ভিক্ষুত্ব জীবনের দানময়, শীলময়, ভাবনাময় পুণ্যরাশি দান করছি। সকলে সমস্বরে তিনবার সাধুবাদ দিয়ে অনুমোদন করুন। জগতে বুদ্ধগণের উৎপত্তি অত্যন্ত সুখকর। Sukha saddhamma desana, সদ্ধর্ম বাণী দেশনার মাধ্যমে মানুষের অন্তর্জগতে প্রসন্নতা, পবিত্রতা, ধর্মীয় ভাব অন্তরের মধ্যে জাগরণশীল হয়। এই কারণে আমরা ভিক্ষু সংঘ এবং দায়ক সংঘ দান, শীল, ভাবনা, শীল, সমাধি, প্রজ্ঞা অনুশীলনের মাধ্যমে এই দুর্লভ মানব জীবনকে সুন্দর এবং সার্থক করতে পারি। তো আজকে প্রতি বছরের ধারাবাহিকতায় এই সাংঘিক বিহারে শুভ দানোত্তম কঠিন চীবর দান হতে চলেছে। এই কঠিন চীবর দানে অনেক আলোচনা, অনেক কথা আমরা ইতিমধ্যে শুনেছি এবং বিকালবেলা আমরা শুনব। তো মহাকারুণিক ভগবান তথাগত বুদ্ধ যখন তিনি বুদ্ধত্ব লাভ করলেন গয়ার পবিত্রময় বোধিবৃক্ষ মূলে, সেই সময় তিনি একটা মানে চর্চা করেছিলেন যে আমি এই ধর্ম আমি কাকে দেব? যেই ধর্ম আদিতে কল্যাণ, যেই ধর্ম মধ্যে কল্যাণ, যেই ধর্ম অন্তিমে কল্যাণ, যেই ধর্ম সকল মানুষকে মুক্তির বার্তা দান করে, শান্তির বার্তা দান করে, এমনতর ধর্মতা আমি কাকে দেব? এই দর্শনা করার প্রেক্ষিতে মহাকারুণিক তথাগত বুদ্ধ যে সারনাথের ঋষিপতন মৃগদাবে সেই পঞ্চবর্গীয় শিষ্যকে প্রথম ধাম্মাচাক্কা প্রবর্তনা সুত্তা দেশান। সেখানে তিনি বললেন, হে ভিক্ষুগণ, Carate bhikkhave cārikaṃ bahujana সুখায়া, বহুজনা হিতায়া, দেব মনুষ্যাণাং পূজনাত্থায়া, এই ধম্মা। এই ধর্মকে দিকে দিকে প্রচার করো, প্রসার করো এবং বিকশিত করো। যিনি এই ধর্ম লাভ করবেন, যে দুঃখে ঞাণং, দুঃখে সমুদয় ঞাণং, দুক্খা নিরোধা ঞাণং, দুক্খা নিরোধা পাটিপদা ঞাণং, সেই চতুরার্য সত্য ধর্মের কথা, সেই আর্য অষ্টাঙ্গিক মার্গ ধর্মের কথা, সেই নবলোকোত্তর ধর্মের কথা মহান বুদ্ধ এই ধর্মচক্র প্রবর্তন সূত্রের মধ্যে বললেন, একায়নো মাগ্গো সাত্তানাং বিশুদ্ধিয়া। এই একটি মাত্র রাস্তা, এই আর্য অষ্টাঙ্গিক মার্গের কথা এখানে উল্লেখ করা হয়েছে। তো সেই প্রেক্ষিতে এই ভগবান তথাগত বুদ্ধের ধর্মদান শুনে সে ঋষিপত্তন মৃগদাবে সেখানে প্রায় এই একজন মাত্র তিনি সন্ন্যাসী প্রথম বুদ্ধের ধর্ম লাভ করেন। এই একজন মাত্র সন্ন্যাসী দেখতে পেয়েছিলেন যে একটি সূর্য যেমন এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে আলোকিত করে, বিলোকিত করে, উদ্ভাসিত করে, প্রভাসিত করে, ঠিক তেমনিভাবে মহাকারুণিক তথাগত বুদ্ধের শরীর থেকে দিব্য বিভূতি সম্পন্ন জ্যোতি ষড়রশ্মি বিকশিত হচ্ছিল সেই দিন, যেই দিন ভগবান তথাগত বুদ্ধ প্রথম ধর্মচক্র প্রবর্তন সূত্রপাত তিনি করেছিলেন। সেই ধর্মের ব্যাখ্যায় আমরা দেখি, ধর্মের ছগুণের মধ্যে বলা হচ্ছে, স্বাক্খাতো ভগবতো ধম্মো সান্দিট্ঠিকো অকালিকো এহিপাস্সিকো ওপনায়িকো পাচ্চাত্তাং বেদিতাব্বো বিঞ্জুহীতি। সেই ধর্মের ছয় গুণের ব্যাখ্যা কোথা থেকে আসলো? মহান বুদ্ধ যখন অভিধর্ম পিটকের দুর্লভ পাঠ্যান সম্পর্কে তিনি গবেষণা করেছেন, রিসার্চ করেছেন, চর্চা করেছেন সেই রায়তন বৃক্ষ মূলে, তখন ওনার শরীর থেকে সেই দিব্য বিভূতি সম্পন্ন জ্যোতি বিকশিত হয়েছিল। যেই জ্যোতি দেখে এই শশাগরা পৃথিবীর মানব তথা দেবতাগণ সহ সকল সত্ত্ব, সকল প্রাণীগণের অন্তর্জগতে বুদ্ধ আলো, বুদ্ধ জ্ঞান উৎপন্ন হওয়ার সেই প্রয়াস প্রথম ধাপ সেখানে লাভ করেছিল। সেই কারণে ধর্মচক্র প্রবর্তন সূত্রের মধ্যে বলা হচ্ছে প্রথমে যে সেই শেষের দিকে আমরা দেখি, ঞাণং উদপাদি, পাঞ্যা উদপাদি, বিজ্জা উদপাদি, আলোকো উদপাদি। হে ভিক্ষুগণ, যারা আমার ধর্ম লাভ করে, তারা অন্তর্জগতে অন্তর্দৃষ্টি ভাব জ্ঞান, ধাম্মাদীপা বিহারতা, ধাম্মা সারানা, অনন্য সারানা, ধর্মের দীপ অন্তরে প্রজ্বলন হয়, ধর্মের আলোকে আলোকিত হয়, জ্ঞান উৎপন্ন হয়, বিদ্যা উৎপন্ন হয়, প্রজ্ঞা উৎপন্ন হয় এবং ধর্ম উৎপন্ন হয়। যেই ধর্ম বিরজ বিমল পবিত্র, যেই ধর্ম মহামানবের মুক্তি এবং শান্তির বার্তা দান করে, যেই ধর্ম আসবাক্খায়বহং হোতু, আসবক্ষয়ের হেতুময় ধর্মতা সেই জগতের মধ্যে, সেই অন্তরের মধ্যে উৎপন্ন হয়। এই জন্য মানুষ তো অনেক প্রকার আছে, প্রত্যেক মানুষ পারমিমান সত্য নয়। কোনো কোনো মানুষ আছে এক হেতুক পুদ্গল, কোনো কোনো মানুষ দ্বিহেতুক পুদ্গল, কোনো কোনো মানুষ ত্রিহেতুক পুদ্গল। যারা জগতের মধ্যে ত্রিহেতুক পুদ্গল, ওনারা জন্ম জন্মান্তরে পারমি করে দানের মাধ্যমে, শীলের মাধ্যমে, ভাবনার মাধ্যমে পারমি অর্জন করে বুদ্ধের সাক্ষাৎ লাভ করে। সেই বুদ্ধের সাক্ষাৎ পাওয়ার সাথে সাথে উনি যখন মহান বুদ্ধের কাছ থেকে মুখনিসৃত একটি মাত্র ধর্ম স্কন্ধ ধর্মবাণী শুনেন, তাহলে ওনার অন্তরে প্রদীপ্তমান আলো বিকশিত হয়। এই জন্য বলা হচ্ছে কি, আত্তাদীপা বিহারাতা, আত্তা সারানা আনাইয়া সারানা, ধাম্মাদীপা বিহারাতা, ধাম্মা সারানা আনাইয়া সারানাতি। এই জগৎ সংসারে যত প্রকারের দান আছে, তন্মধ্যে অন্যতম উত্তম দান, শ্রেষ্ঠ দান এই কঠিন চীবর দান। কেন এটাকে কঠিন বলা হচ্ছে? তার কঠিন বলার কারণ, একজন বৌদ্ধ ভিক্ষু 3 মাস ধরে পবিত্র বর্ষাবাসে যে চীবর অধিষ্ঠান করে বর্ষা যাপন করে। একজন মমতাময়ী মা যেভাবে 10 মাস 10 দিন ওনার গর্ভের সন্তানকে সযত্নে রক্ষা করে, একজন মা মাতৃজাতি আমাদেরকে লালন পালন করে ছোট থেকে বড় করে, ঠিক তেমনিভাবে একজন বৌদ্ধ ভিক্ষু এই পবিত্র কঠিন চীবর দান করার জন্য 3 মাস ব্যাপী তিনি শীল সমাধি প্রজ্ঞা অনুশীলন করেন। এখানে দায়কের বড় মাপের গুণ, আপনি 1 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা ব্যক্তিগতভাবে দান দিতে পারেন, কিন্তু একজন বৌদ্ধ ভিক্ষুর অধিষ্ঠানের সত্যতা এখানে যদি প্রবহমান না থাকে, তাহলে আপনি পরিপূর্ণ কঠিন চীবর দানের আনিশংস বা ফল পাবেন না। প্রিয় দায়ক দায়িকা গ্রামবাসী, তা আমি সময় বেশি ক্ষেপণ করব না, যেহেতু সময় অনেকক্ষণ চলে গেছে। তা আজকে এটাই বলি যে আমরা 365 দিনে এক বৎসর, এই এক বৎসরে আমরা বিভিন্ন দান করি, সংঘদান, অষ্টপরিষ্কার দান, সীমাঘর দান, বিহার দান, গেট দান, প্রব্রজ্যা দান, উপসম্পদা দান, এগুলো আমরা অনেক সময় করে থাকি। এই দানগুলা আপনি বৎসরে যে কোনো সময় করতে পারবেন, কিন্তু কঠিন চীবর দানের এই বিষয়টা জীবনে একবার করতে পারবেন। তা আজকে যদি বলা হয় এখানে উদযাপনী পরিষদ করা হয়েছে, সেখানে অনেকে কায়িক, বাচনিক, মানসিক শ্রম দিয়েছেন। আমাদের বর্তমান প্রজন্মের তরুণেরা অনেকভাবে সহযোগিতা করেছেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। তা আগামীকালকে যদি চিন্তা করেন, আজকে যেমন আমাদের সম্পাদক বাবু অনিল বড়ুয়া, তিনি তো অনেক বড় লোক, তিনি যদি চিন্তা করেন আগামীকালকে আমি 5 লক্ষ টাকা খরচ করে আবার এই অন্য একটা জায়গায় কঠিন চীবর দান করব, কিন্তু এটা কিন্তু পরিপূর্ণ কঠিন চীবর দান হবে না, এটা আপনি চীবর দান, সংঘদান করতে পারবেন। এই জন্য কঠিন চীবর দানের গুণমহিমা, এতই পরিপূর্ণতা, গুরুতত্ত্ব জ্ঞান, এইটা দেশনা করতে গিয়ে মহান বুদ্ধ কোনো সাধারণ মানুষকে, কোনো সাধারণ দায়ক দায়িকা, কোনো সাধারণ দেবতাকে এই কঠিন চীবর দান সম্পর্কে তিনি দেশনা করেননি। এই দেশনা করতে গিয়ে মহান বুদ্ধ হিমালয়ের পাদদেশে অনবদত্ত হ্রদে বসিয়া সর্বাভিজ্ঞ 500 জন অরহতকে সামনে রেখে এই কঠিন চীবর দানের গুণমহিমা তাৎপর্য তিনি ব্যাখ্যা করেছেন। সেই ধারাবাহিকতায় আজকে আমরা কঠিন চীবর দান করছি। এই বিহারকে উদ্ধার করার জন্য যারা অবদান রেখেছেন, তন্মধ্যে আমরা দেখি আমাদের 2000 12 সালে থেকে শুরু করে আমাদের পরম শ্রদ্ধেয় সংঘবন্ধু অজিতানন্দ ভান্তের কথা আমাদেরকে স্মরণ করতে হবে। তার পরবর্তীতে যারা বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় লেখালেখি এবং তরুণ প্রজন্ম ভিক্ষু সংঘ থেকে শুরু করে যারা আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, আজকে এই চট্টগ্রাম বৌদ্ধ বিহার একটি সাংঘিক বিহারে রূপদান হতে সক্ষম হয়েছে। এই সাংঘিক বিহার চেতনা সকলের থাকতে হবে। অসুস্থ ভিক্ষু, রুগ্ন ভিক্ষু, আমাদের মধ্যে আজকে বড় বড় ভান্তেরা আজকে অনেক অসুস্থ হয়ে যাচ্ছে। যদি কোনো অসুস্থ ভিক্ষু কোনো গ্রামে গঞ্জে, প্রত্যন্ত এলাকা থাকে, ওনাকে এই বিহারে নিয়ে চিকিৎসা সেবা দেওয়ার মতো একটা ব্যবস্থাপনা আপনারা করবেন, এই প্রত্যাশা আমি করছি মহান সংঘের কাছে। এবং যারা শ্রদ্ধাবান দায়ক দায়িকা আজকে অনেক দান দক্ষিণা দিয়েছেন এবং বিভিন্নভাবে রাত যাপন করে এই অনুষ্ঠানকে সুন্দর করার জন্য আমাদের তরুণ প্রজন্ম যারা আছে এবং বিহার সেবক কমিটি যারা আছে, আপনারা কায়িক বাচনিক যারা সহযোগিতা করেছেন, আপনাদের উদ্দেশ্যে মহান সংঘের পক্ষ থেকে আশীর্বাদ এবং পুণ্যদান করছি। আজকের এই কঠিন চীবর দান সুন্দর এবং সার্থক হোক, সকলের অন্তর্জগতে বুদ্ধ জ্ঞানে আলোকিত প্রাণ হোক, এইরূপ পুণ্য প্রত্যাশা করে অন্তর মম বিকশিত করো, অন্তর করো হে, শান্ত হে, মুক্ত হে, হে অনন্ত পুণ্য করুণা ঘন ধরণীতল কর কলঙ্ক শূন্য। এই বলে মহান সংঘকে নতশিরে বন্দনা নিয়ে আমার দেশনা সমাপ্ত করলাম। জগতের সকল প্রাণী সুখী হোক।
সাধু, সাধু। প্রিয়ভাজন বিজয়ানন্দ থেরো মহোদয়কে অশেষ ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মাননীয় সংঘ, পুণ্যার্থী উপাসক উপাসিকাবৃন্দ, ইতিমধ্যে আজকের এই উদযাপন পরিষদের কার্যকরী সভাপতি পরম পূজ্য শাসনবংশ মহাথেরো মহোদয় আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। পরম পূজ্য।